ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত পলাশপাই খাল, সেই পলাশপাই খালের মাটি অলিপুরের কাছে অনেকটাই গভীরতা কমে গেছে। কাজ চলছে এবং সেই কাজে খুশি এলাকার মানুষজন। এলাকার মানুষদের বক্তব্য, দীর্ঘ বছর ধরে পলি পড়ে মাটি পড়ে এই পলাশপাই খাল সম্পূর্ণ বুজে গিয়েছিল। গভীরতা কমে যাওয়ার কারণে পলাশপাই খালে বন্যার জল প্রবেশ করেছিল। সেই জল দ্রুত বেরিয়ে যেতে পারে না, তার কারণেই বন্যা সৃষ্টি হতো। এবার আর বন্যা হবে না বলেই বক্তব্য এলাকার মানুষের।
ঠিকঠাক আছে, কিন্তু এই যেভাবে বাঁধটাগুলো এই যে এইদিকে সাইডে যে বর্ডারটা আছে, ওই বর্ডারটা হলে ঠিক আছে।
তাকান, আমার দিকে তাকান।
বর্ডার কেটে দিলে তো এমনি বাঁধের কন্ডিশন খুব একটা ভালো নয়। হ্যাঁ, ওই বর্ডারটা যেটা আছে ওটা ঠিক আছে, ওভাবে হলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এমনি কাজ কেমন হচ্ছে?
কাজ এবারে ঠিকই আছে।
ঠিক আছে। আগে কি সমস্যা হতো?
আগে সমস্যা তো কি, মানে যেহেতু এই আগের বারে যে কাটানো হয়েছিল তাতে পুরো রাস্তাঘাটগুলো সব ধসে যেয়ে নেমে গেছিলো। নেমে যাওয়ার জন্য এখন তো পুরো খালটা জমে গেছিলো। এবার যেহেতু ক্লিয়ার হচ্ছে, জলটাও নিকাশিটা ভালো হয়ে যাচ্ছে, জলটা বেরিয়ে যাবে। এবারে সমস্যা হচ্ছে যেগুলো, যে আগের চেয়ে এখন বেটার হচ্ছে, যেটা হচ্ছে ভালো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ মান্না।
নদীটা যে এই মুহূর্তে যে জঞ্জাল হয়েছিল তাতে এইবারে পরিষ্কার হয়ে গিয়ে প্রচুর উপকৃত হয়েছে, মানে হবে আর কি। মানে গত বছর এই নদীর জঞ্জালের জন্যই জল নিকাশি ঠিকমতো হয়নি, এইবারে একবারে নিকাশি ব্যবস্থা মনে হচ্ছে এবারে কমপ্লিটলি খুব সুন্দর হয়েছে। এতে খুব উপকার হবে সাধারণ মানুষ, এই এলাকার মানুষ আর কি।
এই কাজ কেমন হচ্ছে?
কাজটা আমার দেখে মনে হয়েছে খুবই ভালো কোয়ালিটির হয়েছে, মানে যথেষ্ট কোয়ালিটি। মাঝে যে এই যে একটা বার্মের মতো রাখা হয়েছে, ওই যে কি বেঞ্চের মতো,
পার বানিয়ে দিচ্ছে।
ও না, এই একটা ছোট্ট মতো যে বার্ম রয়েছে, ওই বার্মটা খুবই দরকার ছিল মনে হয়েছে আমার, কারণ ওতে ওপরের যে ধসগুলো কম হবে, যাতে আগের বারে প্রচুর ধস হয়েছিল, নদীর পাড় প্রচুর ভেঙে যাচ্ছিল, আর নিচের ওই যে একটা ধরুন 10-12 ফুট মতো যে রয়েছে, ওতে ধসটা কম হবে।
আচ্ছা, আপনার নাম?
সন্দীপ মাইতি, পলাশপাই। আর কাঠের ব্রিজটা হয়ে আমাদের প্রচুর উপকার হয়েছে, কংক্রিট ব্রিজ হোক আর না হোক, এই ব্রিজটাকে যদি কন্টিনিউ রিপেয়ার করে রাখা যায় সাধারণ মানুষ এতেই যথেষ্ট। আর যদি কংক্রিট হয়, কংক্রিট অলরেডি এখানে আছে 3 কিলোমিটার দূরে, আর এদিকে ডাউনে একটা রয়েছে প্রায় 6-7 কিলোমিটার দূরে। এই মাঝখানে একটা হলে খুব উপকৃত হবে সাধারণ মানুষ, যদি এটা কংক্রিট হয়। এটাই আমার কথা।
ড্রেজিংয়ের টেন্ডার পেয়েছি এবং এখানে ছোটোখাটো সমস্যা কিছু আছে বা ছিল বিগত দিনে, এখন আর সমস্যাটা তেমন কিছু নেই। আমাদের এখানে সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি ইরিগেশন ডিপার্টমেন্টের, ওনারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে আছেন, যে কোনো সমস্যাতে আমাদেরকে হেল্প করছেন, যার জন্যে আমরা এই কাজ এত মানে কম সময়ের মধ্যে আগিয়ে গেছি। প্রায় 70% কাজ করে দিয়েছি, 30% হলে কমপ্লিট হয়ে যাবে বিফোর রেনি সিজন। যখন ডাকি তখনই ইরিগেশনকে পাই, বাকি সমস্ত ডিপার্টমেন্টই সহযোগিতা করছে। যেহেতু কাজের তদারকিতে ইরিগেশন, সেখানে ইরিগেশনের মানে সর্বোচ্চ সহযোগিতা আমাদের এই সাফল্য বা ভালো কাজ যদি হয়ে থাকে, যদি সবাই বলে থাকে কাজ ভালো হচ্ছে, এর জন্যে যেমন আমরা কাজটা করেছি, আর এর জন্যে বেশি সাফল্যের যে এ আছে তারা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট। মানে ইরিগেশন ডিপার্টমেন্টে আপনার এই এ থেকে আপনার জুনিয়র ইঞ্জিনিয়ার থেকে সমস্ত লেভেলে আমাদের সাপোর্ট করছেন ওনারা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।